الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين حتى فيشي সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দৌড়ে হাটা জারির সাথে বেদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছেন হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিন একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশটাকে বাধ্য করেছে হুজুর ওখানে টুপি ছাড়া লেখা আসেনি এরপরও কেউ ধূমপান করেনি করেনি ড্রাইভার ও বেরি টানে হেল্পারও টানে টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এর পর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়ে কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসে নি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এর পর ও ধুমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধুমপান নিষেধ এর পর সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে সর্ববাস কয় না কা हां পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা। সোহবতে স লেতোরা সা লেকুনা সোহবতে ত লে তোরা ত লেকুনা তে জমানা সোহবতে বা অউলিয়া বেহেতের সাদোসালাতা বেরিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়াত করেছে তোমাদের জন্য কর্মসূচি দুইটা তোমরা নে আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নকিমুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা ওজনই করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক এরে নবীর আশেখ শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে